হাদিসের মধ্যে আসছে, যেই নারী ভুরু ফ্লাক করে, ভুরু উঠায়, পার্লার নামে একটা জগৎ আছে, সেখানে যাওয়ার পরে এরকম ভুরুগুলা উঠায়, এটাকে বলা হয় ভুরু ফ্লাক। এই নারীর উপরও আল্লাহ রসুলের অভিশাপ চলে। ভুরু যারা উঠাইতেছে তারা আপনারই কন্যা, আপনার বোন, তারা আপনার স্ত্রী। এই যে তারা এই কাজটা করতেছে, অভিশপ্ত কাজ। তাদেরকে বুঝান, তুমি যেই কাজ করতেছো এটা আল্লাহর অভিশাপ, এটা নবীজির অভিশাপ আছে, এই অভিশপ্ত কাজ তুমি করবা না। তাদেরকে বুঝান এটা অভিশপ্ত কাজ, এই কাজে আল্লাহ অভিশাপ দেয়, রসুল অভিশাপ। এর মধ্যে একটা আছে কালার করা। কি করা? আল্লাহর সৃষ্টির পরিবর্তন করে ফেলে চুলের। ছেলেটার বয়স মাত্র 21-22 বছর, হে সাদা চুল বানায় ফেলেছে, লাল চুল বানায়। আরে ঘটনা কি? লাল চুল তো আমগো দাদার, সাদা চুল আমগো দাদার, আপনার চুল সাদা কেন? অসুস্থ নাকি? না, কি এটাই ফ্যাশন। ইবলিস আল্লাহর কাছে চ্যালেঞ্জ করছে, ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। আল্লাহ, মানুষকে আমি কুমন্ত্রণা দিব, তাদেরকে আমি এমন কাজ করাবো তারা তোমার সৃষ্টি পরিবর্তন করে দিবে। এখন কোটি কোটি টাকা খরচ করে আপনার সৃষ্টির পরিবর্তন করা হচ্ছে। কোটি কোটি টাকা খরচ করে দেখবেন জিহ্বা, নাক, টাক কি করে ফেলতেছে, কোটি কোটি টাকা খরচ করে। তো ইবলিস বলছে যে আমি তোমার সৃষ্টি পরিবর্তন করাবো তাদেরকে দিয়ে, মানুষকে দিয়ে, মাখলুককে দিয়ে আমি কি করব? খালেকের যে সৃষ্টি, এই খালেকের সৃষ্টি আমি মাখলুকের দ্বারা পরিবর্তন করানোর এই ফেতনা আমি লাগিয়ে দেব। এটা ইবলিস বলছে সূরা নিসা। তো চুলগুলা পরিবর্তন করে ফেলে। আপনারা যুবক যারা আছেন, আপনারা যদি বিয়ে করেন, তো বিয়ের আগে তো মেয়েরে দেখতে যান, কন্যা পক্ষকে দেখতে যান। তো দেখতে যাওয়ার পর যখন কন্যা আপনার সামনে আনবে, আনার পর যদি দেখেন খালি চুল লাল বা সাদা, বলবেন কি, দাদি আপনার নাতনি কোথায়? তো পাশ থেকে আপনাকে কানে একজন বলবে এটাই পাত্রী। আপনি বলবেন ও আচ্ছা, আসলে আমার দাদির চুল লাল তো, তো এই জন্য ভেবেছি এটা কি দাদি কিনা বা কেউ। শরম লজ্জা থাকলে জীবনে আর চুল কালার করবে না। হ্যাঁ ঠিক আছে, আর ঠিক তো ঠিক আছে, বাকি ছেলেরাও কালার করে। কোন মেয়ের সামনে যদি এরকম ছেলে পড়ে, মা বোনরা আমার বয়ান যারা শুনতেছেন, মাইকে শোনেন, আপনারে বিয়ে করার জন্য কোনো ছেলে আসছে, আর যদি দেখেন খালি চুল সাদা লাল, বয়স মাত্র মাত্র তার 22-23, একটা অসুস্থতা, এটা ভিন্ন বিষয়, কিন্তু 25-26 বছরে বুঝাই যাচ্ছে যে সে চুল কালার করছে, আপনিও বলবেন দাদা আপনার নাতি কোথায়? সরাসরি কেন? পাশ থেকে কেউ বলবে এটাই পাত্র, তখন আপনি বলবেন আমার দাদার চুল সাদা, এই জন্য আমি ভাবলাম সাদা কিনা। এই যারা বেশিরভাগ টিকটক ইত্যাদি করে, বেশিরভাগ দেখবেন চুল সাদা করবে, আর এটা যুব সমাজের মধ্যে আপনার পুরা ভাইরাসের মতো ছড়ায় দিচ্ছে।
তো এগুলো আমরা করব না, বলেন ইনশাআল্লাহ। এই 31শে ডিসেম্বর কালকের পরের দিনই দেখবেন, মানে এমন এক, অনেকের এমন অবস্থা, কি ভাই আপনার কি হয়েছে, কি যে হয়েছে বুঝতেছি না, এরকম একটা অবস্থা। কি পাগল হয়ে গেছেন? আসলে কি যে হয়েছি এটাই বুঝতেছি না, এরকম একটা ভাবসাব থাকবে, মানে হে যে কি করবো, আমি মাইরেও লাইতে পারে আপনার, এরকম একটা ভাবসাব। 12টার পরে আমরা ঢাকা গিয়ে ঢুকবো, আরে এই এই সেই, না এদিক দিয়ে না, ওই রাস্তা না, ওটা দিয়ে ঢুকেন, ওখান দিয়ে যান, এই দেন, মানে বিভিন্ন রাস্তার গলি বন্ধ বামো, কেউ খেলতেছে, গান চালাইতেছে, ওই যে বললাম 4টা বাজে তাহাজ্জুদ পুরা ঘুমাবে, তো এরকম গান টান চালায়, বাস এই রাস্তায় ঢুকতে দিবে না, ওইটা দিয়ে যান, ওইটা দিয়ে দিবে না, আর একটা দিয়ে যান। আরে ভাই হইলোটা কি? ও পাগল হয়ে গেছে। এগুলো 3 নাম্বার, টেটু আঁকা। 4 নাম্বার, আতশবাজি করা। আতশবাজি শুধু যে হ্যাপি নিউ ইয়ারকে কেন্দ্র করে হয় তা না, এটা বিয়ের সময়ও হয়, এটা গায়ে হলুদের সময় হয়, এটা ঈদের আগের রাতেও হয়। এগুলা করবেন না। আপনি যখন 4-5 জন আতশবাজি ফুটাবেন, এলাকার যে মুরব্বীরা শুয়ে থাকেন, আপনার লাফ দিয়ে ওঠে, কিরে বাবা দেখতো কি হয়েছে, ভয় পায়। বাচ্চা সন্তান ছেলে মেয়ের লাফ দিয়ে ওঠে, কি হলো কি হলো, মা বাবারে জড়ায়া ধরে, ভয় পায়। সূরা আহজাবের 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানাও ওয়া ইসমাম মুবিনা।